ড্রয়িং রুমের নেতা। ইয়েস, তিনি হচ্ছেন ড্রয়িং রুমের নেতা। একটা কম্পিউটার, একটা রুম এবং একজন নেতা কি করতে পারে আপনি দেখেছেন। আপনারা দেখেছেন এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছে। শুধু সুসংগঠিত না, সুসংগঠিত এবং আন্দোলনমুখী। সারা বাংলাদেশের সমাবেশ, সারা মহাসমাবেশ, রোড মার্চ কি করেনি সে? এই দেশের জাতীয় দলকে সে একত্রিত করেছে। তারপরে কি হচ্ছে বলেন, সেই নেতাকে তারা এই যে মঈনুদ্দিন ফখরুদ্দিন, তাকে মিথ্যা মামলা দিয়ে দিয়ে এত অল্প বয়সী একজন নেতাকে তিনি পঙ্গু করতে চেয়েছেন। কিন্তু আমাদের নেতা তারেক রহমানকে কিন্তু পঙ্গু করা যাবে না, কখনোই না। সে আরো শক্তিশালী হয়েছে। এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের অত্যাচারে আজকে তারেক রহমান বিজ্ঞ হয়েছে এবং সে কিন্তু আজকে অভিজ্ঞ নেতা। আমরা চাই অবিলম্বে তার সমস্ত মামলা প্রত্যাহার করে এই দেশে ফিরে আসার আসবেন। মাননীয় উপদেষ্টা যিনি আছেন, সম্মানিত প্রধান উপদেষ্টা এবং বাকি যারা উপদেষ্টা আছেন, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের নেতা জানি তার সমস্ত মামলা প্রত্যাহার করে দেশে দেশে আসতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ।
দয়া করুন, আমরা যেমন জেলে ষোলো বছরে নয় বছর আমি জেলে কাটিয়েছি, কোনদিন বাইরের খাওয়া খেতে পারি না। প্রিয় ভাইরা, এখনো যদি ছাত্র জনতার আন্দোলনে যেই সরকারের সরকার প্রধান তিন দিন আগে বলেছে আল্লাহ ছাড়া বাংলাদেশ থেকে তাকে যাওয়ার কোনো সুযোগ নাই, সেই মহিলা চুরি করে পালিয়ে গেছে। কিন্তু আপনারা তার এখনো সহযোগীরা বসে সালমান এফ রহমানকে গুলশান ধানমন্ডির রান্না করা ভাত খাওয়াবেন, এটা বাংলাদেশের মানুষ কোনোদিনও মেনে নেবে না। যারা বাবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, আমার বিএনপির অনেক নেতা, আপনাদেরকে সাক্ষী করে বলতে চাই, আমাদের কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে ডক্টর ইউনূস নাই, আমাদের কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে নাই। আমরা আমাদের নেতা বলে দিয়েছে, তারেক রহমান যদি পনেরো আগস্টের মামলার বিনা কারণে আসামি হতে পারে, খালেদা জিয়া যদি এক কোটি টাকার জন্য পাঁচ বছর জেল কাটতে পারে, একশো আঠারোটা মামলার জন্য শেখ হাসিনাকে হিন্দুস্তান থেকে একশো বছরের জেল হওয়া উচিত।
কি পাইছেন? আবার ইউটিউবে ছাড়ছেন, বর্ডারের কাছে আছেন, লজ্জা লাগে না? হোসেন মোহাম্মদ স্বার্থ চোর ছিল, বাটপার ছিল, ক্ষমতা দখল করেছে সে জোর করে, সেও তো পালাই যায় নাই। আপনার যদি এত অহংকার আপনার পিতাকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে স্বাধীনতা এনেছেন আপনি নাকি, তাহলে পালালেন কেন? পালালেন এই জন্য, আপনি ছিলেন চোর, আপনি ছিলেন ডাকাত, আপনি ছিলেন গণতন্ত্র হত্যাকারী, আপনি ছিলেন ইলিয়াস আলীকে গুম করা, আপনি ছিলেন চৌধুরী আলমের গুম করা, আপনি ছিলেন আমার নেত্রী বেগম জিয়ার বিরুদ্ধে বিনা কারণে মামলার হুকুমদাতা। তাই আপনাকে মানুষ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দয়া করে এই কথাটুকু একটু লিখবেন, প্রচার করবেন। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আমার নেতা তারেক রহমান বাংলাদেশে রাজনীতি করে না। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে একজন মেজর স্বাধীনতা ঘোষণা করে নিজে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। সেই নেতার আদর্শের দল বিএনপি, সেই আদর্শের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বলে দিয়েছে, সময় দিলাম, এই সময়ের মধ্যে মৃত ব্যক্তির ভোট যেন বাংলাদেশে আর না হয়, এই দেশে যেন শাহাবুদ্দিন সাহেবের মতো একানব্বই সালে রশি টানিয়ে যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ব্যবস্থা করলেই আমাদের নেতা তারেক রহমান জনগণের ভোটে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে। বাধা দেওয়ার শক্তি আল্লাহ ছাড়া কেউ নাই। কারণ ষোলো বছরে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার করে নিয়েছেন, কানাডায় বেগমের বেগম পাড়া করেছেন, ব্যাংককে বাড়ি করেছেন, দুবাইতে বাড়ি করেছেন। শুনতে পেয়েছি আমাদের সর্বময় ক্ষমতার অধিকারী যিনি, আমরা মহামান্য বলি, নাম উল্লেখ করলাম।